নমস্কার, কেমন আছেন সবাই? পাপি হালদার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি এসেছি বাপের বাড়িতে। আমার বাপের বাড়ি এখানে হরিনাম বসবে বা মহোৎসব যেটাকে বলে সেটা শুরু হবে, তো তারই প্রস্তুতি চলছে। তারই জন্যে এই যে হরিবাসরটাকেও কি সুন্দর করে সাজিয়েছে আর এই মন্দিরটাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এর আগে অনেক ভিডিওতে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই মন্দিরটা দেখে চিনতে পারছেন, কারণ এর আগের অনেক ভিডিওতে এই মন্দিরটা আছে। আর এই যে বাবা পঞ্চাননকেও অনেক ভিডিওতে দেখানো রয়েছে। তো সারা বছর এই যে এই দুটো বাবা পঞ্চানন এখানে থাকেন, এনারাই পূজিত হন। আর বাকি যে মাটির ঠাকুরগুলো এখানে থাকে তারা রোদ জল বৃষ্টিতে প্রত্যেক বছর ধুয়ে যায়। যেহেতু আমার বাপের বাড়ির এখানে এইরকম নিয়ম যে মন্দিরের মাথাটা ঘেরা যাবে না, তাই যে মাটির ঠাকুরগুলো প্রত্যেক বছর হরিনামে যাদের মানসিক থাকে দেওয়া হয়, সেই ঠাকুরগুলো প্রত্যেক বছর ঝড় জল বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। তখন মন্দিরটা পরিষ্কার করে দেওয়া হয়। আবার যখন হরিনাম আসে তখন যাদের মানসিক থাকে তারা আবার নতুন ঠাকুর দেয়। আজ মন্দিরটা কত ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, কিন্তু কাল দেখবেন মন্দিরটা ঠাকুর একদম ভরে গিয়েছে। তো আমরা ছোট থেকে এখানে দেখে আসছি যে নাম বসার আগে বা নাম শুরু হওয়ার আগে এখানে বাবাকে পুজো করা হয়। তারপরে যে যেখানে আছে সবাই মন্দির প্রাঙ্গণে আসে, এসে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে তারপরে মন্দির প্রাঙ্গণটা পুরো মন্দিরটা চারিদিকে পরিক্রমা করা হয়, তারপরে নাম শুরু হয়। তো তার জন্যে এখানে সব লোক জমায়েত হয়েছে, দেখতেই পাচ্ছেন সব শাঁখ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মন্দিরটাকেও সুন্দর করে সাজিয়েছে। আর এই যে মন্দিরটা রয়েছে, মন্দিরটা কোনোদিন ঘিরতে পারে না, মানে যদি একটু মাথায় প্লাস্টিকও দেওয়া হয় যে বৃষ্টি হচ্ছে, হয়তো হরিনামের সময় কোনো বছর বৃষ্টি শুরু হলো, তখনও যদি প্লাস্টিক দেওয়া হয় তাও কিন্তু নাকি মানে বাবার এমনই মানে সবাই বলে, আমরা আমি কোনোদিন নিজের চোখে দেখিনি যে মাথা যদি ঘিরে দেওয়া হয় তো নাকি বাবা পঞ্চানন নাকি প্রচণ্ড রেগে যায় বা তখন নাকি কোনো অলৌকিক সব কম মানে নানান রকম ঘটনা ঘটতে থাকে। তো তারই জন্যই মন্দিরটা কোনো দিন আজও পর্যন্ত আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে মন্দিরটার মাথা আজও পর্যন্ত কোনো দিন ঘেরা যায়নি বা ঘেরা সম্ভব হয়নি। ঘিরলে নাকি নানান রকম অলৌকিক সব ঘটনা ঘটে। সবাই বলে যে ঘিরলে মাথাটা নানান শতটা অলৌকিক ঘটনা ঘটে। তো তারই ভয়ে কেউ আজ পর্যন্ত মাথাটা ঘিরে দেওয়ার সাহস করতে পারেনি। তো আমার মায়েরা ঠাকুমারাও গল্প করে যে হ্যাঁ নাকি মাথাটা যদি ঘিরে দেয় নানান সতেরো ঘটনা ঘটে। তো তারই জন্য সারা বছরই মাথাটা খোলা থাকে সারা জীবন। তো ওই জন্য মন্দিরটা এই যে হাফ গাঁথা রয়েছে, পুরো মাথাটা খোলা থাকে, ঝড় হোক জল হোক যাই হোক মাথাটা এইরকম সারা বছর খোলাই থাকে। তো চলুন এবার দেখে নিই পুরো ভিডিওটা।
অনেকদিন পরে চেলা বেরোনি বেরোনি মেয়েটা বেরোনি করেছে অনেকদিন পরে, ছোটবেলায়।
থেকে বলা হচ্ছে যে তোমরা একটু মন্দিরের সাইডে সরে যাও, ধারে থেকে সরে যাও। পরেশ বাবা মন্দির পরিক্রমা করছে। আসলে বাবা মহাপ্রভু দান করে হরি বলো।
বাবা পঞ্চনন্দের দান করে হরি বলো, বাবা মহাপ্রভু দান করে হরি বলো, বাবা পঞ্চনন্দ।
আমি তব তব সেবায় প্রাণ।
এই যে হরিনাম শুরু হয়ে গিয়েছে। এবার হরিনাম শুরু হয়ে যেতে আস্তে আস্তে সব লোকজন চলে গেল। এবার যখন দল উঠবে সবাই আসবে, সারা রাত ব্যাপী হরিনাম হবে। এবার আমরাও চলে যাব। কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে সারাদিন আমার উপোস আছে। এই যে সকালে উঠে স্নান টান করে নিয়েছি, এবারে ঠাকুর আনতে যাব। এখন মালসা দেবো বলে এখানে সব রকম মিষ্টি কিনতে এসেছি মিষ্টির দোকানে। মানে প্রত্যেক বছরই মানসিক থাক আর না থাক আমাদের এখানে সবাই মালসা দেয় প্রত্যেক বছর, এটা মানসিকের জন্য নয়। তো আমরাও সেই জন্য মিষ্টি কিনতে এসেছি, বাতাসা কিনতে এসেছি। সমস্ত রকম মিষ্টি নেবো, বাতাসা নেবো, নিয়ে মালসা দেবো, তারপরে ঠাকুর আনতে যাব। তো চলুন এবারে এখন একটু ঠাকুরতলা থেকে ঘুরে আসি। এই যে এটা আমার বাপেরদের গেটের সামনে একদম গেটটা করেছে, আর আসল গেটটা করেছে একদম মোড়ের মাথাতে। তো সকালবেলা এখন একটা দল উঠেছে, তো এখন একদম সকাল তো মানে নটা মতো বাজে, তো সেই জন্য খুব একটা লোক নেই, কিন্তু ওখানে হরিনামের দল হরিনাম করছে। তো চলুন এবার ভিতরটা গিয়ে দেখে আসি। এই যে অনেকে ঠাকুর দিয়েছে, কালকে রাতে দেখাচ্ছিলাম যে শুধু এই দুটো বাবা পঞ্চানন ছিল, কিন্তু বাঁদিকের এই ঠাকুরগুলো ছিল না, এগুলো সব মাটির ঠাকুর। তো যাদের মানসিক ছিল অনেকে দিয়েছে, এবার আমরাও যাব ঠাকুর আনতে। এই যে পুজো হয়েছে কালকে রাতে, অনেকে ঠাকুর দিয়েও গেছে, মালসাও দিয়ে গেছে। এবার আমরাও যাব। এখন সবে সকাল তো, তাই এত লোক নেই, যত বেলা হবে লোক ভর্তি হয়ে যাবে এই জায়গাটাতে। এই যে কিছু লোক বসে যা হরিনাম দেখছে। এই যে একটা একটা দল উঠেছে। পরপর আমার বাপের বাড়ি এখানে সকাল সাতটা থেকেই দল উঠে যায়, ইনি উঠেছে সাতটার সময়। তো এবার হয়তো নেমে যাবে। তো সাতটা থেকে পরপর এখন সারাদিন হরিনাম চলতে থাকবে। এই যে আমরা ঠাকুর নিতে চলে এসেছি। মানে আমার বাবুর জন্য তিন বছর মানসিক করেছিলাম যে তিন বছর ঠাকুর দেবো আর তিন বছর ডন্ডি কাটবো। তো এবছর লাস্ট বছর, এই বছর দিলে বাবুর মানসিকটা পূরণ হয়ে যাবে। তো এই যে এর মধ্যে থেকে একটা ঠাকুর নিয়ে যাব আমরা এবারে এখন। তো ঠাকুরকে মালা পরিয়ে বরণ করে, বরণ করবো না, মালা পরিয়ে একটু ধূপ দেখিয়ে হাতে সন্দেশ দিয়ে এখান থেকে নিয়ে যাব। আমার দাদা এসেছে, দাদা মাথায় করে নিয়ে যাবে, কারণ আমার বর আসতে পারেনি, ওর ব্যাংক খোলা আছে, তাই আসবে একটু পরে আসবে।
বাবা পঞ্চানন্দের কত আনন্দ। দাদা দেখো না,
এখন ওই ছায়ের ভিতরে আছে, রোদ খাটা খাবে আর জল খাবে, খিচুড়ি খাবে।
হ্যাঁ জল খাবে।
গড়খানি সব তর্ক লেগেছে, মানে তোদের পয়সা নিয়ে চান করতে পারিস না। আমি নামটা চাঁদা তুলে দেবো।
দেখা না সর সর
কার ঘরে কত।
সর সর, ধর না একটু ফোনটা,
তুমি এটা
একটু ধর।
দাদা এটা আমি।
তো আমাদের বাবা পঞ্চাননকে নেওয়া হয়ে গেল। এবার কিছু নিয়ম মেনে মন্দিরে গিয়ে ঠাকুরটা বসিয়ে দিয়ে আসবো, তারপরে মালসা দেবো। তো আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করব, কারণ সারাদিনের ভিডিওটা share করতে গেলে আপনাদের সাথে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। কারণ আমরা সারাদিন নয়, শুধু সারা রাতও জাগবো, সারা রাত জেগে হরিনাম শুনবো। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে share করব পরের ভিডিওতে, কারণ এই ভিডিওতে দিতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।